এর মধ্যে বিষ লাগিয়েছে যে সেই ছেলেটার মতো করে বৌদিকে সন্দেহ হলো, এই ছবিটাকে ছেলেটার মতো বানালেই বুঝতে পেরে যায় যে বিন্দাই এই কাজটা করেছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে একলবাবু রাঙাকে বলতে থাকে যে রাঙা, ডক্টর ফোন করেছিল আর বলল যে তুমি আগে থেকে একটু বেটার আছো, আর তোমাকে যে ইঞ্জেকশনগুলো দিয়েছিল প্রভাবও অনেকটাই কমে যাচ্ছে, আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছ। কিন্তু এই পাগলের নাটকটা তুমি কেন করছো সেটা আমি বুঝতে পারছি, তারপরেও তুমি কি সন্দেহ করছো? তখনই রাঙা বলে, দেখ ওরানবাবু, আমাকে কিছু না কিছু ব্যবস্থা করতেই হবে, আমাকে তো ওদেরকে ধরতে হবে। আর মাকে বলে আমি একটা সত্যনারায়ণের পুজোর কথা বলেছি, মা আর বাবা দুজনেই পুজোর ব্যবস্থাটা কালকে করছে। বড় বৌদির ঘরে কিছু না কিছু কালকে পাবো, আমি জানি বড় বৌদির ঘরে আমি পাবো। আর তখন বলে একলবাবু যে আচ্ছা রাঙা, তুমি কি তাহলে বড় বৌদিকে সন্দেহ করছো? তখন রাঙা বলে যে দেখ উড়ানবাবু, পুলিশ অফিসার যে এর মধ্যে যে বিষের কথাটা বললো, আমার মনে হচ্ছে সে ছেলেটা না আর কেউ নয়, বড় বৌদিই ছিল। এখানে গিয়ে কোনো রকম কোনো খোঁজ পাইনি, সেই ছেলেটাকেও সেন্টারে গিয়ে খুঁজে পাই। আমরা তো কিছুই করতে পারবো না, তাই আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। আমার মনে হচ্ছে কিছু না কিছু পেয়ে যাব। আর তখন একলবাবু বলে যে আচ্ছা রাঙা, কি করতে চাইছো? তখন রাঙা বলে যে দেখ, আপাতত আমাকে পাগলের অভিনয়টা করতে হবে, তাহলে বড় বৌদি আমাকে সন্দেহ করবে না। ওইদিকে দেখা যাবে সার্থকী নিজের ব্যাগটা নিয়ে ঘরে আসে, কাগজপত্রগুলো নিয়ে আসে আর বলে কাগজপত্রতে বাবার সাইনটা করাতে হবে, বাবার সাইনটা খুবই দরকার, যে করেই হোক করাতে হবে, আজকেই করাতে হবে। তখনই ময়না আসে, এসে তখন বলে তুমি চলে এসেছো, দেখো না বাড়িতে কালকে পুজো রেখেছে, আমাকে নাকি উপোস করে সব কাজগুলো করতে হবে, কারণ বড় দিদি বড় বৌদি সে তো ভিক্ষে করেছে, আর রাঙা রাঙা তো পাগল, আর আমি একমাত্র ভালো, আমি তো পাগলও হইনি, কিন্তু এখন যে সবটা উপোস করে আমাকে করতে হবে, আমি তো পাগল হয়েই যাব। তখন সার্থক বলতে থাকে যে দেখো রাঙা তো এখন পাগল হয়েছে, তুমি তো আগে থেকেই পাগল ছিল। তখন বলে কি তুমি আমাকে এত বড় কথাটা বলতে পারলে? তখন সার্থকই বলে দেখো ময়না, এই যেভাবেই হোক বাবাকে এই কাগজগুলোতে সই করে দিতে হবে, যে করেই হোক এই কাগজগুলোতে যদি সই করে দেয় না, আমরা অনেক টাকার মালিক হব। এখনই একমাত্র সেই সময়টা, কারণ রাঙা পাগল, রাঙাও আটকাতে পারবে না, আর বড় বৌদিও আটকাতে পারবে না। তুমি না বাবা মা যা বলছে তাই শোনো, সেভাবে বলছে সেভাবে শোনো, উপোস করে তারপর কাজগুলো করো। তখন এই কথা শুনে ময়না কাঁদতে থাকে। ওইদিকে সার্থক চলে যায়। এদিকে দেখা যাবে একলবাবু রাঙাকে বলে যে রাঙা, আমার না একটা ফ্লাইটে করে একটা জায়গায় যাওয়ার আছে, সেই ফ্লাইটটা শেষ হলে না সেখান থেকে এসে আমরা এক সপ্তাহের জন্য কোথাও ঘুরতে যাব, মায়ের সঙ্গে কথা হয়েছে, ঘুরতে গেলে সবারই ভালো লাগবে। তখন রাঙা বলে উড়ানবাবু তুই এই সময়তে মানে এখনই যাবি? আমার না মনটা খুব কু ডাকছে রে, আসলে এই সময়টা মানে বাইরে যাওয়ার কথা বলি না, এই যে বাইরে যাস তখন আমার খুব কষ্ট, তো মরণ থেকে বেঁচে এসেছি, কিন্তু তুই তো প্লেনে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাস, আমার কোনো ক্ষতি করতে না পেরে তোর যদি কোনো ক্ষতি করে দেয়। তখন একলবাবু রাঙার দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বিন্দা আহিরিকে ফোন করে আর ফোন করে বলে আহিরি তোমার প্ল্যানটা একদম সাকসেসফুল হয়েছে, পুলিশ কিন্তু জেলেতে কিছু খুঁজে পায়নি, আর এক্ষুনি কিন্তু এই কেসটা বন্ধ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তখন আহিরি বলে, সত্যি বৌদি? আর তখন দেখা যাবে বিন্দা বলে, হ্যাঁ সত্যি কথা। আর তখন আহিরি বলে যে কেসটা যদি বন্ধ হয়ে যায় তারপরেও কিন্তু তোমার প্রতি তোমাকে সাবধান থাকতে হবে, তোমার প্রতি সন্দেহটা যাবে না, কারণ তুমি কিন্তু সেখানে মানে ছেলে সেজে সেই একাডেমিতে গিয়েছিলে, তাই তোমার উপর পুলিশের নজর রয়েছে। তখন বিন্দা বলে, হ্যাঁ তা কি জানি না, আমি জানি তো। আর এদিকে বাড়িতে তো পুজো হচ্ছে। তখন আহিরি বলে যে হ্যাঁ, এরপর একলবাবুর একটা ফ্লাইটে করে যাওয়ার কথা, সেখান থেকে এসে ওদের এক সপ্তাহের জন্য ঘুরতে যাবে, সেই প্ল্যানটা করেছে। এবার না তুমি আর আমি একদম ভালো করে প্ল্যানটা করব, ঘুরতে গিয়ে যা ঘটানোর ঘটাবো। একলবাবু আর রাঙা দুজন কাছাকাছি আসার চেষ্টা করবে, তো সেখান থেকেই একলবাবু ফিরে আসবে, কিন্তু রাঙা কোনোদিনও আর ফিরে আসতে পারবে না, কারণ একলবাবুকে পাওয়াটাই একমাত্র লক্ষ্য আমার জীবনে। রাঙার লক্ষ্য ন্যাশনাল হতে পারে, কিন্তু আমার লক্ষ্য একমাত্র হচ্ছে একলবাবু, ওকে আবার চাই। সেটা থেকে রাঙা আমাকে কিছুতেই আটকাতে পারবে না। আমি এবার একলবাবুকে নিজে করে ছাড়বই, বুঝতে পেরেছো? তাই তুমি কিন্তু সাবধানে থাকবে, তোমাকে কিন্তু ধরা পড়লে চলবে না। তখন বিন্দা বলে, না না ঠিক আছে আহিরি, ঠিক আছে। আর এই বলে ফোনটা রেখে বিন্দা মনে মনে তখন বলতে থাকে যে আহিরি মনে করছে ও আমাকে খেলাচ্ছে, আসলে ওকে যে আমি খেলাচ্ছি সেটাও বুঝতে পারছে না। ও যেই কলেজে স্টুডেন্ট সেই কলেজের তো প্রিন্সিপাল, সেটা কি ও জানে নাকি? ওকে আমি কি অবস্থা করব সেটাও ও বুঝতে পারছি না, ওকে তো আমি ব্যবহার করছি, এই বলে হাসতে থাকে। এদিকে দেখা যাবে রাঙা একলবাবুকে বলে যে আমার যে খুব ভয় করছে রে উড়ানবাবু, যদি তোর কিছু হয়ে যায়, তোর যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি তো নিজেকে ক্ষমা করতে পারবো না। তখন একলবাবু বলে, না রাঙা, আমার কিচ্ছু হবে, তুমি একদম চিন্তা করো না, এসব নিয়ে একদম ভাববে না, আমি একদম ঠিক থাকবো, দেখবে আমার কিচ্ছু হবে না, তুমি আছো তো আমার সঙ্গে। তখন এ কথা শুনে রাঙা একলবাবুর দিকে তাকায়। একলবাবু তখন বলে যে হ্যাঁ রাঙা, তুমি আছো তো, তুমি থাকতে আমার কিছু হতে পারে বলো? তুমি আমাদের পরিবারের সবাইকে কতটা খেয়াল রাখো। এই কথা বলে খুশি হয়ে যায় রাঙা। আর তখন দেখা যাবে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে আর কাছাকাছি আসতে থাকে। তারপর ওদিকে দেখা যাবে পর এদিকে বিন্দা নিজের ঘরে যায়, গিয়ে দেখতে পায় যে ঘরটা অন্ধকার। আর তখন বলে, কি ব্যাপার, সুব্ব কি এত তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে, ঘরটা এত অন্ধকার কেন? এই বলে আস্তে আস্তে এগোলে তখন দেখা যাবে উপর থেকে ফুল পড়তে থাকে। ফুলগুলো দেখে খুব খুশি হয়ে যায় আর বলে, কি ব্যাপার, কে এমনটা মনে করছে, মানে কিভাবে সম্ভব? আর তখন দেখা যায় সামনের দিকে তাকিয়ে দেখতে পায় সভ্যকে। তারপর দেখা যাবে সভ্যকে দেখে অবাক হয়ে যায়। সভ্য তখন বলতে থাক, তুমি যে এতদিন পরে নিজের ফিগারে চিন্তা না করে আমাকে বলেছো যে আমাদের বাচ্চা কাচ্চার কথা ভাবতে হবে, সেটা শুনে না আমি খুব খুশি হয়েছি সোনা। এবার তো আমাদের বাচ্চাদের জন্য মানে বাচ্চার জন্য প্ল্যান করতে হবে। তখন দেখা যাবে বিন্দা মনে মনে বলে, এই রে, এই পাগলটা এখন আবার খেপে গেল কেন? আর তখন দেখা যায় বলে, না না সভ্য, এখন না আমি একদম ফিট নই, বুঝতে পেরেছো? আমার তো ওপর কি কি গিয়েছে সেটা তুমি খুব ভালো করে জানতে পারছো। তাই আমি নিজেকে একটু সামলে নিই, তারপর না হয় আমরা এটা নিয়ে ভাববো। কারণ বাচ্চাটা তো অনেক বড় ব্যাপার, আগে তো মা বাবাকে ভালো হতে হবে, তারপর তো বাচ্চা। কিন্তু সবাই যদি বলে যে মা বাবাই তো ভালো না, আবার বাচ্চা আর কেমন হবে, এই সমস্ত বললে তাই আমাদেরকে আগে ভালো হতে হবে। তারপর সভ্যর মন জোগাতে সভ্যকে জড়িয়ে ধরে। অন্যদিকে দেখা যাবে সকাল সকাল প্রমিতা আর পিসিমণি পুজোর আয়োজন করতে থাকে আর বলে যে সবাই কোথায়? আর তখন দেখা যাবে আহিরি বলে, এই তো আন্টি আমি চলে এসেছি, দেখো না সকাল সকাল আমি পুজো দিয়ে এসেছি, রাঙা তো সবে সবে বাড়িতে ফিরে এসেছে। আর তারপর দেখা যাবে আহিরের এমন নাটক দেখে সবাই খুব খুশি হয়ে যায়। আর তারপর প্রমিতা বলে, সত্যি আহিরি তুমি যে রাঙার জন্য এতটা ভেবেছো তার জন্য আমি সত্যিই তো খুশি হচ্ছি, তোমার উপর কৃতজ্ঞ আমি। তুমি যে রাঙার উপরে মানে রাঙার পাশে আছো না এভাবে, সত্যি তোমাকে আমি আশীর্বাদ করছি, তোমার খুব ভালো হবে। কিন্তু সত্যি কথা জানো কি, এখন না আকু আর রাঙা দুজনের সম্পর্কটা না একটু জোড়া লাগছে, একটু কাছাকাছি আসছে। আমি তো মা, বুঝতেই তো পারো, আমি সবটাই বুঝতে পারি। তখন এই কথাগুলো শুনে আহিরি মনে মনে টেনশন চলে যায়। আর তারপর দেখা যাবে প্রমিতাকে বলে, হ্যাঁ আন্টি আমি তো এটাই চাই যে ওরা দুজন কাছাকাছি আসুক, এক হয়ে যাক, কিন্তু রাঙা কোথায় আর বাকি সবাই কোথায়? আর তখন এই বলে আহিরি দেখা যাবে রাঙা আসছে কিনা তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে পাঞ্চারি সুন্দর করে সাজিয়ে দেয় রাঙাকে। আর তারপর রাঙা বলে, আমার ভালো লাগছে না, ছাড় তোরা ছাড়। আর তখন দেখা যাবে অদিতি ছবির অ্যালবাম নিয়ে আসে আর তখন বলে, এই তো বৌদি আমার জন্য অ্যালবাম নিয়ে এসেছে। আর তখন বলে যে দাও বৌদি দাও। আর তো অদিতি তখন বলে, দেখেছো কি বলে, আমি নাকি বৌদি। তখন পাঞ্চারি বলে, থাক না, ও তো বুঝতে পারছে না। তারপর দেখা যাবে পাঞ্চারি বলে, আচ্ছা রাঙা বিয়ের ছবিগুলো তো পরেও দেখতে পারবি, এবার চলো। মানে তারপর রাঙা বলে যে না, আমার বিয়েতে কিভাবে উড়ানবাবু আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, কিভাবে মালা পরিয়ে দিয়েছে, সবটা আমি দেখব। তো টিয়া ময়নাদেরকে দেখাতে হবে, আমি ওটা দেখব। তখন পাঞ্চারি বারবার করে ময়নাকে মানে রাঙাকে বোঝাতে থাকে, কিন্তু রাঙা বুঝতে চায় না আর বলে না আমি এখন যাব না, আমি এখন ছবিগুলো দেখব, আমি ময়নাটিয়াকে নিয়ে ছবি দেখবো, তোরা যা। এই বলে ওদেরকে বের করে দেয়। আর তারপর বিন্দার একটা ছবি নিয়ে নেয়, বিন্দার ছবি আর দেখা যাবে সেই একাডেমি ছদ্মবেশী ছেলেটার চেহারা মেলাতে থাকে রাঙা, মনে করতে থাকে। আর তখন দেখা যাবে ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রাঙা তখন ভাবতে থাকে যে তাহলে এটাই কি বড় বৌদি, আমি কি ঠিকই ধরেছিলাম? আর তখন দেখা যাবে ওটার মধ্যে মোজ, তারপর হচ্ছে চুল, আগলা চুল, সমস্ত কিছু লাগিয়ে দিলে একদম দেখতে পায় যে ওটাই হচ্ছে বিন্দা। আসলে বিন্দাই ছদ্মবেশ ধরেছিল। তো বন্ধুরা, এবার তোমাদের কেমন লাগবে এই পর্বটি দেখতে অবশ্যই কমেন্টস করে জানাবে। ধন্যবাদ।